প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে যে চারাগাছগুলো দেখাইতেছি আজকে ভিডিওতে, এই চারাগাছগুলো হচ্ছে থাই বারো মাসি জাম্বুরার চারাগাছ। আপনাদেরকে যদি দেখায় এই ছোট্ট একটা জাম্বুরার চারাগাছ, দেখেন কতগুলো ডালপালা গাছগুলোতে। আমরা কিন্তু আসলে বারো মাসই কিন্তু তারপরেও কেন ফল নাই, এই কারণটা আপনাদেরকে দেখাবো আমি। এই চারা গাছগুলো কিন্তু আমরা কিছুদিন আগে পুনিং করছিলাম, পুনিং করার পর কিন্তু এরকম ডালপালা বের হয়েছে এবং গাছগুলো এরকম ঝাঁকড়ালো হয়েছে। এবং এই গাছগুলোতে থেকে কিন্তু এই রিসেন্ট দুই এক মাসের ভেতর কিন্তু গুটি আসবে এবং ফুল আসবে এবং ফল ধরবে ইনশাল্লাহ। এই গাছগুলোতে কিন্তু এক একটা গাছে অন্তত পনেরো থেকে বিশটার মতো ফল আটকিবে। আর থাই জাম্বুরা সম্পর্কে অবশ্যই আপনার ধারণা আছে যে থাই জাম্বুরাটা সাইজে কিন্তু অনেক বড় হয় এবং এর ফলগুলো কিন্তু ভেতরের কোয়াগুলো কিন্তু লাল লাল বর্ণের, একদম লাল টকটকা এবং অনেক নরম হয়, খুবই মিষ্টি হয়। এই থাই জাম্বুরাটা কিন্তু আপনাদের বাসাবাড়ির ছাদে লাগানোর জন্য এই গাছটা দেখেন, আপনারা যদি বাসাবাড়ির ছাদে লাগান, এই যে আড়াই ফিট তিন ফিটের ঝাঁকড়ালো চারা, এই চারাটা কিন্তু আপনাদের ছাদে লাগানোর জন্য একদম উপযুক্ত একটা চারা। আপনাদেরকে দেখাই এই যে চারাটা, যেই চারাটাই নেন না কেন, দেখেন এই যে পুনিং করা আমাদের চারা, পুনিং করার পরে কিন্তু এরকম ডালপালা এখন ঝাঁকড়ালো হয়েছে এবং পাতাগুলো মোটামুটি পোক্ত হয়ে গেছে, এখন কিন্তু অনায়াসে আপনারা নিতে পারবেন। আর এই চারা গাছগুলো আপনি আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ মতো কিন্তু চারাগুলো নিতে পারবেন। যেই চারাটাই দেখেন না কেন একদম এরকম ঝাঁকড়ালো ছাতার ন্যায়, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন ফিট সাইজের চারা গাছ। এই চারা গাছগুলো কিন্তু আপনারা ছাদে লাগালে একদম অনেক সুন্দর দেখাবে, ফুলের মতো এই চারা গাছগুলো। আপনাদেরকে দেখায় অনেক চারাই আছে আমাদের নার্সারিতে। এই যে এটাও দেখাই, এই যে দেখেন এটা কিন্তু আবার উচ্চতা একটু বেশি, তিন থেকে সাড়ে তিন ফিট, কিন্তু ডালপালায় কিন্তু ভরা গাছ এগুলো। আর যারা আপনারা বাসাবাড়ির সামনে পুকুর পাড়ে অথবা হচ্ছে আঙ্গিনায় একটু লম্বাটে চারা খুঁজছেন, যে একটু লম্বা হবে ডালপালা বেশি হবে, তাদের জন্য এই যে এই চারাগুলো। চারা গাছগুলোর মূল্য কিন্তু খুব একটা বেশি না, ছোট নেন বড় নেন যে চারাই নেন দাম কিন্তু সেম দাম। আপনারা শুধু আমাকে যদি বলেন যে ভাই আমি এই চারাটা আমরা ছাদে লাগাবো, সেক্ষেত্রে আপনাকে ছাদ বাগানে চারা দেবো, এবং যদি বলেন যে মাটিতে লাগাবো, সেক্ষেত্রে মাটিতে যে চারা গাছগুলো লাগানো যাবে সেই চারাগুলো দেবো। আপনাদেরকে যদি দেখাই এই যে চারা গাছের গোড়াটা, দেখেন গোড়াটা কি পরিমাণ মোটা এবং উপর দিকে কিন্তু এই যে ঝাঁকড়ালো, উপর দিকে ডালপালা কিন্তু এদিক ওদিক শাখা প্রশাখা হয়ে গেছে। এই যে এই গাছটা কিন্তু এই পুরোটাই কিন্তু একটাই গাছ, এই এই তিনটা ডাল মিলে কিন্তু একটাই গাছ। এই যে দেখেন এই থেকে এই পর্যন্ত এটা কিন্তু গাছ কিন্তু একটাই ভাই। এই যে দেখেন, আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে এরকম থাই জাম্বুরা চারা গাছ আছে। আপনাদের এক পিস, দুই পিস, একশো পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন বাগান করার জন্য নিতে চাইলেও কিন্তু এরকম চারা গাছগুলো নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের এই চারা গাছগুলো কিন্তু বারো ইঞ্চি টব, অর্থাৎ মাটির আমাদের যে বড় টব, এই টবের কিন্তু সর্বোচ্চ যে টবটা, এই টবে কিন্তু এই চারা গাছগুলো দেওয়া আছে। যার কারণে এই চারা গাছগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিলেও কিন্তু এই চারা গাছগুলোর কিন্তু ক্ষতি হবে না। আর আপনারা হয়তো চিন্তা করতেছেন যে এই গাছগুলো থেকে কি ফল আসবে। আসলে এই চারা, এই ছোট্ট একটা চারা থেকেই কিন্তু আপনারা সামনে হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। ফলনের গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আপনাদের কাছে আমি দিয়ে থাকি। আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটা এখন কিন্তু ফল নাই, আমরা পুনিং করার পর কিন্তু এই যে ডালপালা হয়েছে। আমি বারবার বলতেছি পুনিং করার কারণে কিন্তু ফল নাই, এখন ফল কিন্তু রিসেন্ট আসবে। আর আপনাদেরকে একটা প্রমাণ দেখাই, এই যে দেখেন গাছে, এই যে দেখেন এই গাছে কিন্তু ফল ছিল, এটা কিন্তু ফলের একটা চিহ্ন, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যার কারণে আমি বলতে পারবো যে এই গাছগুলো কিন্তু সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কলমের চারা এবং হান্ড্রেড পার্সেন্ট থাই জাম্বুরার চারা গাছ। আপনারা এখান থেকে চারা গাছ নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা সংগ্রহ করলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, অর্থাৎ সর্বোচ্চ উন্নত জাতের যে চারা গাছগুলো আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা পাবেন। আর একটা কথা বলে, আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছগুলো নিলে কোনোভাবে কুরিয়ারে নিয়ে যেতে যদি ভাঙে যায় বা কোনো চারার ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট রিটার্ন, আপনারা কোনো টাকা ছাড়াই কিন্তু এই চারা গাছগুলো আপনাদের হাতে পেয়ে যাবেন আবার। ইনশাল্লাহ কুরিয়ারে চারা দেওয়ার পর তেমন কোনো ক্ষতি হয় না, একশোটাতে দুই এক পিস সমস্যা হতে পারে, তার যার কারণে আমরা ওইটা রিটার্ন দিয়ে দিই একদম সম্পূর্ণ ফ্রিতে। আমাদের নার্সারিতে কিন্তু সব ধরনের চারা গাছই আছে। আমি এই থাই জাম্বুরার চারা গাছের ভিডিও এর আগেও দিয়েছিলাম ফলসহ যখন গাছ ছিল, আজকে কিন্তু ফল ছাড়াই একটা ভিডিও করলাম। আপনাদের এখনও যারা চারা গাছ সংগ্রহ করেননি, থাই জাম্বুরার চারা গাছ আপনারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই চারা গাছগুলো মিস করবেন না ইনশাল্লাহ। এই চারা গাছগুলো কিন্তু আপনারা নিলে অনেক ফলন পাবেন, অনেক ফলন পাবেন ইনশাল্লাহ। এই চারা গাছগুলো থেকে কিন্তু দেখেন ডালই কতগুলো, একটা ডা গাছে কিন্তু বিশটা পঁচিশটার মতো ডালপালা। যদি বিশটা পঁচিশটা ডালপালা হয়, প্রত্যেক ডালে কিন্তু এটা থোকায় থোকায় ধরে, কিন্তু একটা থোকা থেকে কিন্তু প্রায় চারটা পাঁচটা পর্যন্ত জাম্বুরা ধরে। অন্তত দুইটা করেও যদি আপনারা হিসাব করে রাখেন তাহলে বিশটা ডাল হলে বিশ দুগুণে চল্লিশটা জাম্বুরা। এই জাম্বুরার জাতটা অনেক ভালো জাত, ওপরে সবুজ ভেতরে একদম লাল বর্ণের। আমাদের নার্সারিতে অনেক চারাই আছে, ছাদ বাগানের জন্য আছে এবং মাটিতে লাগানোর জন্য আছে। আপনাদেরকে আরও কিছু চারা দেখাই, এই যে প্রচুর চারা আছে।
এই যে এই চারাটা দেখেন। আর আপনাদেরকে কিছু বিশেষ সুবিধার কথা বলি। এই যে দেখেন, এটা কিন্তু পুরো একটাই চারা ভাই। এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা একটাই চারা। এই পর্যন্ত যত গাছটা নড়িচ্ছে দেখেন, এটা কিন্তু একটাই চারা এই পর্যন্ত। এই যে এইটাও কিন্তু এই চারার ভেতরেই, এটা কিন্তু একটাই। এই যে দেখেন গোড়া থেকে কীরকমভাবে চতুর্দিকে ডালপালাগুলো মিলে গেছে এবং উপর দিকে যতই গেছে ততই ডালপালায় ভরে গেছে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে চারা গাছগুলো আপনাদের পছন্দ মতো দেখে কিন্তু এই চারা গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আপনারা এই চারা গাছগুলোর দাম কিন্তু একদম আহামরি খুব একটা বেশি না। একটা জাম্বুরা কিন্তু বাজারে কিনতে গেলে প্রায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকার মতো লেগে যায়। আর এই চারা গাছগুলো থেকে কিন্তু আপনারা লাগানোর পর থেকেই আল্লাহর রহমতে এই একটা গাছ থেকে কিন্তু আপনারা পনেরো বিশটা ফল ধরে যাবে গাছ লাগানোর পরে, এবং সারা বছরই ফল খেতে পারবেন। আর আবারও বলতেছি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি, যার কারণে আপনারা অন্তত কুরিয়ার মাধ্যমে নিলেও আমাদের থেকে নিতে পারেন। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের নার্সারি থেকে আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করলে ভিডিওতে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন সেম চারা গাছ পাবেন, কোনোভাবেই প্রতারিত হবেন না। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।